আসলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর সবসময়ের মধ্যে একটা নতুন ভিডিওতে আসলাম। তো এখন হচ্ছে ভিডিও শুরু করতেছি বুড়িগঙ্গা নদী থেকে। আর এখনকার বুড়িগঙ্গা নদীর পানি তো অনেক সুন্দর, মানে দেখলে মনে হয় যে পদ্মা নদীর পাড়ে আছি, কারণ পদ্মা নদীর পানি এই কালার, ঠিক না মামা?
দেখলে মনে হয় গোসল করে কি শরীর থেকে গন্ধ যাবে না।
কে কইছে তুই হুইঙ্গা দেখ, যদি কোনো গন্ধ পাস, যদি কোনো গন্ধ পাস তাহলে তার বাহিরে আমি বিনা হিসেবে বিয়া করলাম। যা,
করতেই তো আমার বাহিরে, তুমি যারা বিয়ে করবে তোমার বাহিরে পাবি
ওরা তো হতাই বাপ, তার আসল বাপের বিয়া করবো।
না কইরো, তাহলে বুড়া বয়সে আমার ভাইয়াটা
একটা একটা জোন জোন বউ পাইব রে, আগুন পাইব।
হ্যাঁ আগুন
তো আমরা হলো যাচ্ছি জিঞ্জিরার দিকে। তার কারণ হইলো আমাদের আমাদের ইসে ওইখানকার যারা আছে সবাই কিন্তু শপিং করে হচ্ছে গিয়া নিউ মার্কেট, তারপর গাউসিয়া, তারপর হচ্ছে Bashundhara, Eastern Mallika, Eastern Plaza, ওইখান থেকে শপিং করে। তো আমি একটু বিপরীত করতেছি, আমি কেরানীগঞ্জ এসে শপিং করতে। ওইখানে হলো যাচ্ছি এই আমাদের গায়ে হলুদের জন্য হচ্ছে আমরা কিছু জামা কাপড় সিলেক্ট করছি, মানে ছেলেদের জন্য আলাদা ড্রেস, মেয়েদের জন্য আলাদা ড্রেস। তো সেইগুলো হচ্ছে আমার পার্সোনালি দিতে হবে সবাইকে, সবাই ডিমান্ড করছে। এমনিতে তো অন্যান্য খরচ সব বাসার সবাই করতেছে, কিন্তু গায়ে হলুদের যে খরচগুলো সেগুলো সবাই আমার কাছে ডিমান্ড করছে যে সেটা যেন আমি করি। তো যেহেতু টুকিটাকি আপনাদের ভালোবাসায় আর্ন করা হয়, তো চিন্তা করলাম যে কেন না সবাইকে একটু আনন্দ দেই, বিনোদন দেই, আর নিজের বিয়েতে নিজের খরচ করার একটা মজা আলাদা আছে। তো সেই জন্য হচ্ছে গিয়ে যাচ্ছি কেরানীগঞ্জ। আর রিয়া, নিজের বিয়েতে নিজে খরচ করবো বলে এরকম না যে সব খরচ করে ফেলবো, যেখানে আর কি কম পাওয়া যায়, সস্তায় যেখানে আছে সেইখানে যাইতেছি। তো আমার হচ্ছে এই এই ব্যাপারে সাহায্য করতেছে মামা লিয়াকত,
লিয়াকত মোল্লা।
লিয়াকত মোল্লা, কাশেম মোল্লার পোলা। তো কাশেম মোল্লার ছেলে হচ্ছে আমাকে হেল্প করতেছে এই ব্যাপারে। তো ওর একটা ফ্রেন্ডের দোকান আছে কেরানীগঞ্জে, তো ওর সাথে কথা বলার পরে মানে আমাদের নিউ মার্কেটে যে বাজেট, গাউসিয়া এখানে যে বাজেট, তার থেকে মনে হয় চল্লিশ পঞ্চাশ টাকা কমে আনা যাবে। তো এই জন্য হচ্ছে গিয়া একটু কষ্ট করে হইলেও আমরা জিঞ্জিরাতে আসছি, যে ঘোরাও হয়ে গেলো, কারণ এই দেশের পরিস্থিতি খারাপ, সেজন্য হচ্ছে বাসা থেকে বের হওয়া হয় না। তো এই চক্করে একটু হ্যাঁ ওই সাইডটাতে এমনিতেও প্রবলেম, কারণ ওইদিকে ঢাকা কলেজ, তারপরে হচ্ছে আরো অন্যান্য ঝাই ঝামেলা, সেজন্য ওইদিকে আর গেলাম না।
ওই সাইডটাতে এমনি তো একটু প্রবলেম,
ভাবলাম এইখানে তো আর ওরকম রাজধানী টাইপের কিছু নাই, হয়তো মিছিল টিছিল এখানে কম হবে। তো সবকিছু মিলেই এখানে আসা। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, সেজন্য আপনাদের সাথে মনে হইলো যে আসলে এই নদীর মধ্যেই বসে বসে কথা বলি ভালো লাগবে। আহ আপনারা মানে পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে মজা পাবেন, আর আমার নিজের কাছেও ভালো লাগবে।
পাবলিক ডিমান্ড করছে তুমি একটা গান গাও।
এই পরিবেশে ওই ওরে নীল দরিয়া গান আছে না, এই গানটা গাও।
হ্যাঁ হ্যাঁ, পাবলিক ডিমান্ড না, এটা তোর ডিমান্ড।
আচ্ছা ঠিক আছে, আমার ডিমান্ড তুমি গাও, আসি আমি। পাবলিকও শুনবো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ভাসাইয়া। আমি আসলে পারি না গানটা।
বন্দি কইরা মনোয়া পাখি হায়রে রইয়া রইয়া
ওই দেখ, কান্দে রইয়া রইয়া ওরে সাম্পানের নাইয়া
ও নাইয়া আমাদের দে ভাসাইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া।
দে ভাসাইয়া। পারি না আমি, যে শিক্ষা তারপর আপনাদের সাথে শেয়ার করবো না। এদিকে কাশিমের পোগাইতেছে।
এই সুরের পর গা দরকার নাই, অনেক গাইছি।
আচ্ছা যাই হোক, আমরা কাছাকাছি চলে আসছি, তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কি কালার নিতেছি কি নিতেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, সে একটা পিনিক পেলাম না।
আমার মনে
ওটা না হলে এই এইটাই
এটা একটু ভালো হতো, এটা একটু ভালো হতো।
এইটাই ভালো,
হ্যাঁ, লাইটটা ভালো তো, লিপটা।
না, এটা একটু চকচকে আছে।
এইটাই। এটা কি সব দেবো? সব ছোট বড় জিরো
জিরো বলতে এটা জিরো পারে না।
ওই তো বিশ বাইশ বিশ বাইশ আছে না?
এটা কত সাইজের? চল্লিশ। চল্লিশ সাইজের মানুষই বেশি, তাই না?
হুম, লিস্টটা দেখা তুমি।
চল্লিশ বিয়াল্লিশ নিতে সমান সমান চল্লিশ হাজার বেশি হয় না, মানুষ বেশি হাজার বিয়াল্লিশ, একটু বড় হলে বিয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ দিবেন দশটা, চৌচল্লিশ। আচ্ছা, ই আছে নাকি বুট আশেপাশে? রাজবাংলার আমার তো আশেপাশে বুট আছে। রাজবাংলা।
আর সমস্যা নাই, জানতে আমরা কমপ্লিট করার টাকা দিয়ে নিয়ে যাবো, ওটা খাইতে না করে।
আমি তো একশো তিরিশ টাকা।
কমপ্লিট
শুধু বড়টি চল্লিশ টাকা, ছোটটি যা আছে অল্প হয় বিশ টাকা, দশ বিশ পঞ্চাশ বত্রিশ টাকা বত্রিশ ছত্রিশ
ছোটটা মনে করেন যে আমরা তো গায়ে হলুদ নতুন পাঞ্জাবি শুরু করছি, এরা তো বহুত আগে থেকে শুরু করছে, এরা সব কিনে নাই অলরেডি, আমি এই লাগে আছে।
আমরা নতুন শুরু করছি,
আমরা তো দুই তিন বছর যাবো গায়ে হলুদ পাঞ্জাবি না চালু করছি, তিন চার বছর ভাই।
আমরা এই রেডি সব ইউজ করে নিচ্ছি,
হ্যাঁ সব আছে, এই হলুদ কালার বা নীল কালার সব কালার।
আকাশি কালার, হলুদ কালার।
নয়টা।
হ্যাঁ বারো টাকা
হ্যাঁ দেন, বারোটা দেন, চল্লিশ একটু বডি ফিট ফিরে হইলে চল্লিশ লাগে। হ্যাঁ দেন করে দেন, চল্লিশ বিয়াল্লিশে দেন, বারোটা করে দেন।
আর কোন মাসে করবেন তো এই তো আমি দিয়ে
না বারোটা না, আরো বেশি করে লাগবে।
লাগো দেখ না, আবার দেখ আবার দেখ
দিতে দেখেন মানে দেখা তো লাগবো না, খুললা দিয়ে একটা কটন গুলাই না
না তুই একটা খুব তুই একটা গায়ে দে, একটা শার্ট
দেয়া সমস্যা নেই।
না, তুই একটা বিয়াল্লিশ একটা গায়ে দে।
পুরো স্মার্ট হয়ে গেছে
ঠিক আছে, তোমার গা হলুদে তোমার গা হলুদের পাঞ্জাবি সর্বপ্রথম আমি কিনলাম।
তুমি তো মামা উদ্বোধন করে আনলে।
তাহলে কিন্তু কঠিন লাগতেছে।
ওয়াও, আসলে সেটা পিক তুলো না, পাবলিক ডিমান্ড, পাবলিক কেমন লাগছে
কষ্ট তোল তোল, এটা একটা একটা পিকচার তোলা।
বিশ বাজে লাগে চব্বিশ ছাব্বিশের বান্ডিল চব্বিশ ছাব্বিশ।
লাগবো না।
হ্যাঁ হ্যালো, এই
বিয়াল্লিশের ভিতরে আছে না?
পনেরো বারো
বারো, এটা তো বারোটা।
বেশি দেন, বেশি দেন,
কি আন্টি, এই যে বারোটা, এই বারোটা আমার, ঠিক আছে?
এদিকে এটা আর দেন, আর
পঁয়ষট্টিটা দিয়ে, হ্যাঁ এভারেজ মিলাইয়া ওই চল্লিশ বিয়াল্লিশে বেশি দিবেন।
চারটে চারটে দেন, চারটে চারটে দেন।
আর আর
এই বারোটা সরাইয়া তারপরে ওই অডিও সরাইয়া এডিও সরাইয়া তারপরে বাদ বাকিটা ওই পয়সাটি মিলাইতে লিগে হয় না, যা লাগে দুইটা মিলে ওই দুই সাইড মিলাই দিয়ে দিবে। এটা এটা তার কোনো সাইজ দিব না, নাকি বাকি আছে?
ভালো করে এখন না, কম হলেও ঝামেলা।
এই একটা পাঞ্জাবি কিন্তু নিতে হইব, শাড়ি শাড়ির কালার মিলাইতে লেগে।
পাঞ্জাবি
জামাই লেগে হ্যাঁ
না না মানে এই সেম কালারের শাড়িও নেবো পঞ্চাশটা।
মেয়ে কোনো শাড়ি দিব না।
সাড়ে ইসলাম বুঝে দিবে, শাড়ি পাইবেন, শাড়ি পাবেন না, শাড়ি সেম কালার নেবো, শাড়ি তো ফুল কালার নেবো, সেম কালার পাইবেন, শাড়ি অভাব নেই।
না না সেম কালার লাগবে।
আপনি ইসলামপুর দিকটা নিতে
অলমোস্ট পাঞ্জাবি কিনা কমপ্লিট। হ্যাঁ
না না পাঁচ টাকা দিয়ে আমি আই আমি আপনি নিতে পারতাম না, দেখাতাম আইসি বাড়ায় অগের বাজারে নিত না পাঞ্জাবি, এই সময় কেউ বিয়া করেনি, অগের বাজারে বিয়া করতে হবে শীতকালে।
বোঝো না গেলে বিয়ে করবে শীতকালে।
হুম, এই অভাবের বাজারে কে বিয়ে করতে চায় আর বাঁশ নিতে চায়?
একটা কালাপুলি করে আপনি করেন না।
তাহলে আমার হয়ে গেছে না?
ছবি আও আও মামা আও।
আন্টি, ও আন্টি, আমি তো কুলিয়ে গেলাম।
হ্যাঁ
কত দিবা আমারে?
বউ দিয়ে আসে বোঝ মানে কয়টা দেওয়ান যায়।
ঠকাও না, আমার ঠকাও না, আমি গরিব মানুষ বাবু রে, ঠকাও না। আমার একটা ভালো একটা বাজেট দিও।
ওই লো লো বহ তুমি বহ।
আবার ভাত তো কর না রে। দাও মামা, ওই সাথী সার্ভিসটা দাও। আমরা কাল সাথী সার্ভিসের কারণে হচ্ছে বিশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে উঠতাম না তো। তা আমরা হলো বৃষ্টির মধ্যে এখন পার হইতেছি। ছাতি সার্ভিস, ডাবল ছাতি সার্ভিস নিছে আমরা। আমরা হলো জিজ্ঞেস করছি যে ডাবল ছাতি সার্ভিস যে দিতে পারবো তার নৌকায় উঠবো। তো আমাদের ডাবল ছাতি সার্ভিস দিছে, এই জন্য মানে ওখানে লিয়াকত একটাই আছে, এখানে আমি একটাই আছি। তো মামার সাথে আইসা অনেক মজা হইতেছে, অনেক মজা করতেছি। প্লাস আর সব থেকে বেশি মজা লাগা হইলো আমার বৃষ্টির মধ্যে ছাতার নিচে থাকতে, এত ভাল লাগে, সত্য কথা, ছাতার নিচে আমার হেভি ভাল লাগে।
সিরিয়াসলি। আর বিশেষ করে তুমি যে এখন বরিশালের লঞ্চ গুলো ধরতে পারতা না, আর বৃষ্টি পড়তেছে, তুমি লঞ্চ দাঁড়ায় দাঁড়ায় টিকিটে দাঁড়ায় দেখতে সাইডে দাঁড়ায়, ওরে মোমেন্ট রে, মারাত্মক
হুম হুম হেভি পিনিক ওটা রে। মানুষ মানুষ মনে করেন বিড়ি খাই অত পিনিক পায় না ওই জায়গায়।
কইলে তো মনে করো আবার অন্য অন্য কেউ মনে করো উঠে যাবো, কেন কমনে যাব না।
তো মামা হচ্ছে এইসব সুযোগ হাতছাড়া করে না। তবে ভাল লাগতেছে আজকের ভ্রমণটা খুব সুন্দর। এই দেখেন ওয়েদারটাও অনেক সুন্দর, একদম মানে বলার মতো না, অনেক সুন্দর লাগতেছে মোট কথা।
তুমি বকুন এটা এটা দিয়ে দেখো। এটা তো অনেকটা কাছাকাছি জায়গা,
হ্যাঁ বেটা, এটা খয়েরি, এটা রানী গোলাপি আর এটা খয়েরি,
এর থেকে মিল আপনি কোথায় পাইবেন না।
এরকম
এটা খয়েরি মামা,
এটা তো বুঝছি রে।
এটা কি নিচেটা দুই নম্বরটা ব্লুটা
এটা তো জাম।
হুম।
ওই যে ওই যে ওই কালারটা, ওই যে আপনার হাতের নিচের কালারটা, এই যে, হ্যাঁ হ্যাঁ এটা এটা, হ্যাঁ লাগবো অনেকটি অনেকটি।
এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে এখানে।
এই হলো গিয়ে আপনার একদম ইটা টকটকাটা, তারপর হালকাটা, এটা হলো মেরুনের ভিতরে গেছে গিয়া।
মেরুন এটা।
এর থেকে আর
আর এটা ছাড়ো না, পাল্টা মেজাজ খারাপ করতেছিস।
বলতে পারেন, কিন্তু এইটা নিতে পারেন বা এটা নিতে পারেন।
সব ওই বড় তারা তো চারশো করে চায়।
কম বাড়াই দিয়ে যান তাহলে।
বুঝছে স্যার, ওই যে ওটি কত করে ওটি?
এটা এটা ও এটা না, এটা দুশো তিরিশ টাকা,
হ্যাঁ।
আর দিতাম না।
এক কালার
দুশো টাকা বিক্রি করে।
দুশো তিরিশ টাকা। আর এটার কাপড় আর ওইটার কাপড় দেখেন এক কিনা, আর এটা এই যে দেখেন এই যে।
না, এটার কাপড় তো ভালো, এটার কাপড় অনেক তো ওটাই তো আপনারা রাখছেন কাজটা অনেক কম।